প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উনত্রিশে সেপ্টেম্বর নয় মাস দুই হাজার চব্বিশ লাঙ্গলাত বাজারের পেঁয়াজের আপডেটটা, ধানি পেঁয়াজের আপডেটটা, মোটা পেঁয়াজের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। কৃষক সাথে কথা বলে দেখা যাক কত টাকা দাম যাচ্ছে আজকে, কত করে যাচ্ছে। পাশে আমরা একটা ভালো একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, মাজরা পেঁয়াজ, গাছ নাই। তো কত টাকা বলছে ভাই? পাঁচ হাজার। এবং পাশে ধানি পেঁয়াজ দেখতে পাচ্ছি, সাইজটা একদমই ছোট এবং গাছ মাসাল্লাহ গাছ। এটা কত টাকা বলছে? কত টাকা বলছে কাকা?
দাম বলছে, দাম বলছে সাত হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার দুইশো। প্রিয় দর্শক জানালাম আপনাদের ধানি পেঁয়াজ কিন্তু সাত হাজার দুইশো টাকা বলছে। এই ছিল এবং যে পরিমাণ ভিড় দর্শক আপনাদেরকে, তারপরেও আমরা পেঁয়াজের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই ছিল প্রিয় দর্শক, আমরা পাশে একটা মাঝারি পেঁয়াজ দেখতে পাচ্ছি, হালকা একটু ভিজে ভিজে লাগে। কত টাকা বলছে?
হ্যাঁ, এ এখন কেবল লাগাইলাম।
কত টাকা দাম বলছে? মাত্র নামাইছেন, মুখটা খুলে রাখেন একটু। পাশে আর একটা দেখি, এই মাত্র আপনি কি মাত্র নামালেন?
হ্যাঁ, কেবল নামালাম, এখনো দাম দার হয় নাই।
এখনো দাম দামে নেই, কিন্তু আজকে বাজার রেট মোটামুটি ভালোই যাচ্ছে। সকালবেলা সেটা একটু ডাউন যাচ্ছে। পাশে আর একটা আমরা বিশ পিস দেখতে পাচ্ছি, এটা কত টাকা বলছে ভাই?
এইটা এইটা বলতে অষ্টান্নশো।
অষ্টান্নশো, পাঁচ হাজার আটশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক আজকের বাজারের আপডেটটা, পাশে একটা বিএস,
সরেন সরেন সর,
এটা এটা কত টাকা বলছে?
ছাপ্পান্নশো পাঁচ।
ছাপ্পান্নশো। গাছ থাকলে একটু দামটা বেশি হতো। প্রিয় দর্শক লাঙ্গলাত বাজারের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। পাশে একটা আমরা মাজরা পেঁয়াজ দেখতে পাচ্ছি একটা কাকার, এটা কত টাকা বলছে ভাই?
এ চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা।
আপনি একশো টাকা বেশি বেশি দিন কি আপনি আমার আমার লাগাবো খামো বাবা, আমরা ব্যবসা করবো।
যেটা ধানি পেঁয়াজ বিক্রি কত টাকা বলে কাকা? দাম কত টাকা বলে?
হ্যাঁ, এ সাড়ে ছয় বলতেছে।
দাম কত টাকা বলতে? সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় বলতে চার পাঁচজন বলতেছে।
চার পাঁচজন বলছে, তাহলে একজনে দিয়ে দেন, আর রেখে লাভ কি?
হ্যাঁ, দিয়ে দেবো এখন, আর কষ্ট করে আর দিয়ে দেবো।
বিক্রি হয়ে গেল দেখি স্লিপটা, ছয় হাজার পাঁচশো টাকা খাজনা বাদে বিক্রি হয়ে গেল পেঁয়াজটা, ধানি পেঁয়াজ।
পেঁয়াজটা খুব ভালো।
মাসাল্লাহ পেঁয়াজের দামটা একটু বাড়তি বাজারে। লাঙ্গলাত বাজার। এই ছিল আজকের আপডেট, আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।